দু হাজার চব্বিশ সালে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আয় করেছে পনেরো কোটি পঁয়ষট্টি লাখ টাকা আর ব্যয় করেছে চার কোটি আশি লাখ টাকার কিছু বেশি। রোববার সাতাশ জুলাই সকালে দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী নির্বাচন কমিশনে আয় ব্যয়ের এই হিসাব জমা দেন। বিএনপির পক্ষ থেকে জানানো হয়েছে, এই আয় এসেছে সদস্যদের চাঁদা ও বই পুস্তক বিক্রি, ব্যাংকের সুদ এবং এককালীন অনুদান থেকে। অন্যদিকে ব্যয়ের খাতগুলো ছিল ব্যক্তিগত ও দুর্যোগকালীন সহায়তা, দলের কর্মসূচি বাস্তবায়ন, লিফলেট পোস্টার ছাপানো সহ নানা সাংগঠনিক খরচ। রিজভী বলেন, এখন দলের ফান্ডে জমা আছে দশ কোটি পঁচাশি লাখ টাকার বেশি। তিনি এই আয় ব্যয়ের হিসেব জমা দেন নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদের হাতে। তবে শুধু হিসাব জমা নয়, রিজভী নির্বাচন কমিশনকে ঘিরে সমালোচনাও করেন। তিনি বলেন, অতীতে নির্বাচন কমিশন ছিল সরকারের হাতের পুতুল। দিনের ভোট হয়েছে রাতে। নির্বাচন কমিশন তখন হয়ে উঠেছিল ফ্যাসিবাদের অস্ত্র। রিজভীর অভিযোগ, মেরুদণ্ডহীন চাকরিপ্রার্থী মানুষদের দিয়ে তখন নির্বাচন কমিশন গঠন করা হয়েছিল। তিনি বলেন, নির্বাচন কমিশন হয়ে উঠেছিল প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদলেহী প্রতিষ্ঠান। তবে বর্তমান কমিশনের কাছে বিএনপির প্রত্যাশাও আছে বলে জানান তিনি। রিজভীর ভাষায়, এই কমিশন যেন দায়িত্বশীল ভূমিকা রাখে, তারা যেন অবাধ, সুষ্ঠু ও সব পক্ষকে নিয়ে একটি নির্বাচনের পরিবেশ তৈরি করে। তিনি বলেন, নির্বাচন নিয়ে যে কোনো ষড়যন্ত্র প্রতিহত করতে হবে কমিশনকেই, আর এভাবেই কমিশন হতে পারে আস্থার প্রতীক। ছিলাম জান্নাত ইলিয়া, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।